এই রেলপথটিতে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। শতবর্ষ প্রাচীন এই রেলপথটিতে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। এই রেল লাইনটির সঙ্গে বহু মনীষীর জন্মস্থানে যুক্ত আছে, তাও এই রেলপথে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। এই রেলপথটির সঙ্গে বাংলার বহু মনীষীর জন্মস্থানের নাম যুক্ত আছে, তাও ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। সকাল বিকাল ট্রেনের দাবি রেলকে মানতে হবে। সকাল বিকাল ট্রেনের দাবি রেলকে মানতে হবে। আজ সতেরো এগারো দু হাজার চব্বিশ কিন্না স্টেশনে আমরা শো পাঁচেক লোক মিলে একটি গণডেপুটেশন জমা দেবো চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবিতে। দু হাজার আঠারো সালের আঠারোই দু হাজার আঠারো সালের চব্বিশে মে কাটোয়া কাটোয়া আমোদপুর যখন ব্রডগেজ ছিল, প্রথম ট্রেনটি চালু হয়েছিল। দ্বিতীয় ট্রেনটি চালু হয় দু হাজার চব্বিশের উনিশে ফেব্রুয়ারি। ছ বছরে মাত্র দুটো ট্রেন, মানে তিন বছর অন্তর একটা ট্রেন বৃদ্ধি হয়েছে। তাহলে সেই হিসাবে দেখতে গেলে আমরা দু হাজার সাতাশ সালে আবার একটা ট্রেন পাবো। এ দাবি আমরা মানব না। অবিলম্বে ডিসেম্বর মাসের মধ্যে আমাদের এই লাইনে, কাটোয়া আমোদপুর লাইনে চার জোড়া ট্রেন বৃদ্ধি না হলে আমরা বৃহত্তর গণ আন্দোলনে নামবো। যেমন আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরা আমরণ অনশন, এমনকি আমোদপুর থেকে কাটোয়া আমরা খালি পায়ে হেঁটে পদ মানে র্যালি করতে পারি এবং এর থেকেও আরও বৃহত্তর গণ আন্দোলনে নামবো। আমি এলাকাবাসীর কাছে আবেদন রাখছি, আমাদের এই গণ আন্দোলনে আপনারা সামিল হবেন এবং সাহায্য করবেন এবং টিকিট কেটে ট্রেনে চাপবেন। ধন্যবাদ। Amodpur Katwa passenger association, Amodpur Katwa passenger association, Amodpur Katwa passenger association, Amodpur Katwa passenger association. সতেরো এগারো দু হাজার চব্বিশ কীর্ণাহার ডেপুটেশন সফল করুন। সতেরো এগারো দু হাজার চব্বিশ কীর্ণাহার ডেপুটেশন সফল করুন। সতেরো এগারো দু হাজার চব্বিশ কীর্ণাহার ডেপুটেশনে যোগ দিন। সতেরো এগারো দু হাজার চব্বিশ কীর্ণাহার ডেপুটেশনে যোগ দিন। সতেরো এগারো দু হাজার চব্বিশ কীর্ণাহার ডেপুটেশনে যোগ দিন। চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবি মানতে হবে। চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবি মানতে হবে। কাটোয়া আমোদপুর লাইনে চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবি মানতে হবে। শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হওয়ার পরেও কেন এখনো অব্দি চালু হলো না? রেল তুমি জবাব দাও। শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হওয়ার পর আমোদপুর অব্দি কেন এক্সটেনশন হলো না? রেল তুমি জবাব দাও। শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হয়ে যাওয়ার পরেও কেন আমোদপুর অব্দি এক্সটেনশন হলো না? রেল তুমি জবাব দাও। আচ্ছা রাহুল দা, হ্যাঁ ঠিক আছে।
এগুলো দিয়ে দিয়েছো? হ্যাঁ।